আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছেন আমি রোহমা বুকশপ থেকে পাঁচটি বই অর্ডার করেছিলাম, এগুলো আমাকে আজকে দিয়ে গেছে। এখন আমি বইগুলো আনবক্সিং করব। তো ভাবলাম আপনাদের সাথে নিয়েই আনবক্সিং করা যাক। এই বইগুলো আমার খুবই পছন্দ হয়েছে। বইগুলো লিখেছেন হলো আরবের একজন লেখক, যার নাম হলো মালেক আল কাসিম, আব্দুল মালেক আল কাসিম। তিনি খুবই প্রসিদ্ধ একজন লেখক আরবের, একজন ফেমাস লেখক আরবের। আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন ইসলামী বইগুলো বেশি বেশি পড়ি। ইসলামী বই পড়ার দ্বারা আমাদের কি হবে? আমাদের জ্ঞান বৃদ্ধি হবে, আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো, ইসলাম সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা হবে, যার দ্বারা আমরা আমাদের আমলকে পরিশুদ্ধ করতে পারবো, আমাদের ইমানকে বৃদ্ধি করতে পারবো। কোনো ব্যক্তি জ্ঞান না থাকলে সে কখনোই সে পরিপূর্ণ দ্বীনের উপর চলতে পারবে না। সে যত চেষ্টাই করুক পরিপূর্ণ দ্বীনের উপর সে চলতে পারবে না। তো এই কারণে প্রতিটি ব্যক্তির জন্য আবশ্যক হলো দ্বীনি জ্ঞান শিক্ষা করা। আমরা দ্বীনি জ্ঞান শিখব, নিজেদের সন্তানকেও শিখাবো। বই মানুষের পরম বন্ধু। বই মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়। বই পড়লে মানুষ অনেক কিছু জানতে পারে। আর ইসলামী বই পড়ার মাঝে একটি আলাদা স্বাদ রয়েছে। যারা নিয়মিত ইসলামী বই পড়েন তারা আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পারবেন। ইসলামী বই পড়ার মাঝে যে একটা স্বাদ রয়েছে এটা আপনারা ভালোভাবে জানেন। আমি আশা করি যে দর্শকরা যারা রয়েছেন আপনারা আমার কথাগুলোকে গুরুত্বের সাথে আমল করবেন। আমার কথাগুলোর উপর ইসলামী বইয়ের প্রতি আপনারা আগ্রহী হয়ে উঠুন, এটাই আমার ভিডিওর মূল উদ্দেশ্য। আমি চাই আমার মতো যেন প্রতিটা ব্যক্তি যেন ইসলামী বইয়ের প্রতি তার আলাদা একটা আগ্রহ কাজ করে, উদ্দীপনা। সকলে যেন ইসলামী বই পড়ার প্রতি আগ্রহী হয়ে ওঠে, এটাই আমার উদ্দেশ্য।
আসলে একটা কোনো ব্যক্তি যদি চায় যে একটা ইসলামিক সমাজ সে গড়বে বা একটা ইসলামিক সমাজ সে বিনির্মাণ করবে, তো প্রথমতই তার করণীয় হবে এক্ষেত্রে যে সে কি করবে, সে একটি এমন একটি সমাজ গড়বে যে সমাজে ইসলামের জ্ঞান চর্চা হবে, ইসলামকে নিয়ে মানুষ পড়বে, জানবে, ইসলামের সাথে তার কি সম্পর্ক বাড়বে। জ্ঞানের দিক দিয়ে যতক্ষণ পর্যন্ত ইসলামী জ্ঞান সমৃদ্ধ না হবে ততদিন তত ততদিন পর্যন্ত কি হবে না, সমাজকে পরিশুদ্ধ করা যাবে না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে পাঁচটি কার্ড দেওয়া হয়েছে এখানে, এগুলো দিয়ে বইয়ের মাঝে দেওয়ার জন্য, দিয়ে পড়ার সময় এগুলো কাজে লাগে অনেক। দেখি আর কি কি আছে। প্রথমত একটা বই দেখছি, আপনিও হতে পারেন একজন দায়ী। বইটি খুবই সুন্দর। এই বইটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই প্যাকেজের মধ্যে। আচ্ছা, দেখি আর কি আছে। এখানে দেখতে পাচ্ছি আরেকটা বই, এটা হলো দান সদকা খুলে দেয় নাজাতের দরজা। অবশ্যই আমাদের উচিত যেন দান সদাকায় আমরা আরও বেশি আগ্রহী হয়ে উঠি। ইদানিং তো আমরা দান সদকা করার ক্ষেত্রে খুবই মানে অবহেলা দেখাই। আরেকটা বই দেখতে পাচ্ছি এখানে, অল্প আহারই যথেষ্ট। এখানে অল্প তুষ্টি সম্পর্কে আলোচনা আছে। দেখতে পাচ্ছেন বইগুলোতে কোরআনের আয়াত, হাদিস সব কিছুই রয়েছে। আরেকটি বই দেখতে পাচ্ছেন, এই বইটা হলো হারাম থেকে বেঁচে থাকো। আমরা প্রায়শই বিভিন্ন হারাম কাজকর্মে লিপ্ত হয়ে যাই, এই বইটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটি বই দেখা যাচ্ছে এখানে, এই বইটি হলো এভাবে আল্লাহর ইবাদত করো। অর্থাৎ আমরা কীভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবো এই সম্পর্কে গুরুত্বপূর্ণ মূলনীতি সম্পর্কে বইটিতে আলোকপাত করা হয়েছে। তো এই হলো আজকে আমার সব থেকে রুহামা বুকশপ থেকে কেনা আমার আজকের বইগুলো। কমেন্টস ইনশাল্লাহ সকালে জানাবেন যে বইগুলো কেমন হয়েছে। খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। দীর্ঘ কয়েকদিনের অপেক্ষার পর আমার আশা পূরণ হয়েছে, আমার বইগুলো হাতে পেয়েছি।